সালানপুর ব্লকের বরাভুই গ্রামে বিদ্যুৎ বিভ্রান্তে ক্ষুব্ধ আদিবাসী গ্রামবাসীরা। আজ আসানসোল চিত্তরঞ্জন সড়কে শিরিষবেড়িয়া মোড়ে ধামসা মাদল বাজিয়ে পথ অবরোধ করেন তারা। তাদের অভিযোগ, 100টিরও বেশি পরিবারের জন্য মাত্র 25 কেভি ট্রান্সফরমার রয়েছে, যার চাহিদার তুলনায় একেবারেই অনেক কম। ফলে ঘন ঘন বিদ্যুৎ বিভ্রান্তে দৈনন্দিন জীবন, পড়াশোনা ও গৃহস্থলীর কাজ মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। গ্রামবাসীরা জানান, বিদ্যুৎ বিভাগে বারবার অভিযোগ জানিয়েও কোনো সমাধান মেলেনি, উল্টে হয়রানির শিকার হতে হয়েছে। ক্ষোভের বহিঃপ্রকাশ হিসাবে তারা 63 কেভির ট্রান্সফরমার স্থাপনের দাবিতে পথে নামেন। ধামসা মাদলের তালে প্রতিবাদী কণ্ঠে স্থানীয়দের মধ্যে ব্যাপক সমর্থন পায় এই অবরোধ। ফলে কিছুক্ষণের জন্য সড়ক যান চলাচল বন্ধ হয়ে যায়। সালানপুর থানার পুলিশ ও প্রশাসন ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বিদ্যুৎ বিভাগের এক আধিকারিক জানান, সমস্যা খতিয়ে দেখা হচ্ছে এবং দ্রুত সমাধানের চেষ্টা চলছে। প্রায় 1 ঘন্টার অবরোধের পর 63 কেভির ট্রান্সফরমার স্থাপনের আশ্বাসে গ্রামবাসীরা অবরোধ তুলে নেন। এই ঘটনা গ্রামীণ এলাকায় বিদ্যুৎ পরিষেবার অব্যবস্থাপনার চিত্র তুলে ধরছে। দ্রুত সমাধান না হলে পরিস্থিতি আরও জটিল হতে পারে। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
কি কারণে আজকে আপনারা রোড জ্যাম করেছেন?
রোড জ্যামের মূলত কারণ হচ্ছে যে দীর্ঘদিন থেকে আমাদের ট্রান্সফরমার প্রায় ফুটে যাচ্ছে, প্রায় উড়ে যাচ্ছে, ঠিক আছে। এসএস অফিসে, ইলেকট্রিক অফিসে আবেদন নিবেদন করা সত্ত্বেও বিভিন্ন কর্ণপাত যেহেতু করছে না, সেই হিসেবে বাধ্য হয়ে আমরা করছি। এসএস আমাদের 5 ঘন্টা ধরে বলছে কোনো তোমরা 25 কেভি না, 25 কেভি না, 25 বারবার উড়ে যাচ্ছে বলে এই গ্রামবাসীগণ সবাই এসেছে।
কোন রাস্তা জ্যাম করেছেন আপনারা?
এটা চিত্তরঞ্জন মেন রাস্তাটা।
কত পরিবার রয়েছে গ্রামে?
গ্রামে মোটামুটি 200-250-র বেশি পরিবার আছে।
এখন কি চাইছেন আপনারা?
আমরা 63 কেভি ট্রান্সফরমার আমরা জুড়ে দিলেই হয়ে যাবে। এসএস কিন্তু বারবার বলা সত্ত্বেও 5-6 ঘন্টা থেকে আমরা বসিয়ে রেখেছে, বলছে হচ্ছে হচ্ছে করে আর নিয়ে আসছে না এসআই। এসএস যতক্ষণ না আমাদের এই কাজটা করবে ততক্ষণ আমাদের এটা চলবে, আমাদের এটা মূলত দাবি।
পুলিশ প্রশাসন এসেছিল? পুলিশ প্রশাসন?
পুলিশ প্রশাসন রয়েছে, সামনে রয়েছে।
আপনারা যতক্ষণ না ট্রান্সফরমার হয় ততক্ষণ আপনারা
হ্যাঁ, ততক্ষণ এটা আমাদের মূলত এই দাবিটা এটা। যেহেতু দীর্ঘদিন থেকে আমরা বারবার আবেদন নিবেদন করা সত্ত্বেও যেটা কর্ণপাত হচ্ছে না, সেটা আমরা বাধ্য হয়ে এখানে এসেছি, নাহলে আমরা আদিবাসী মানুষ ও সচরাচর মানে রোড ব্লক করে না।
কি গ্রামটার নাম কি?
গ্রাম বরাভুই।
কি নাম আপনার?
আমার নাম গ্রামবাসী রঞ্জিত সরেন।
কেন?
অ্যাকচুয়ালি আমাদের সমস্যা হচ্ছে আমাদের লাইনে এক সপ্তাহ ধরে আমরা, ঠিক আছে, ইলেকট্রিক অফিসকে আমরা অ্যাপ্লিকেশন দিয়েছি, কিন্তু আমাদের কনজিউমার রিসিভ কপি আছে আপনার আমাদের কাছে, দেখুন, ঠিক আছে, হ্যাঁ, 25 কেবি আমাদের দিচ্ছে, আর কনজিউমার আছে 110 থেকে বেশি আছে, ঠিক আছে, আর বারবার আমাদের ট্রান্সফরমার উড়ে যাচ্ছে। তো আমাদের ডিমান্ড হচ্ছে আমাদেরকে 100 কেবি না 65 কেবি বর্তমানে দিক, এখনই, আজকে হোক, হ্যাঁ, বাস এখনই, এটা আমাদের।
এখনই।
আপনারা কি করছেন এদিকে রোডে?
আমরা এটা ওটার জন্য, যেহেতু আমাদেরকে সকাল থেকে আমাদেরকে, হ্যাঁ, হ্যারাসমেন্ট করছে, সকাল থেকে আমরা বলছি, বারবার এসএসের সঙ্গে কথা বলেছি, ঠিক আছে, আমাদের কথা শুনেনি, বাধ্যতামূলক হয়ে আমরা এখানে রাস্তায় এসেছি।
নালে আসতো।
আপনাদের কি দাবি আছে, কি মাং?
আমাদের ওটাই দাবি যে আমাদেরকে 100 কেবি দিন, 100 কেবি আমাদের ট্রান্সফরমার দিন।
100 না 65 যেটা আমি
হ্যাঁ, 100 কেবি না 65 দিন। হ্যাঁ।
কি গ্রামের নামটা কি আছে?
গ্রামের নাম বড়ভুঁইয়া।